কোরআনের সাথে সম্পর্ক করলে কি হবে? আল্লাহর নবীজি হাদিসের ভিতরে বলেন, উম্মত, যাদের সন্তানরা কোরআনে কারিমের হাফেজ হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন সম্মান, এমন ইজ্জত আমার আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন। যাদের সন্তানরা হাফেজে কোরআন হইল, যাদের মেয়েরা হাফেজ হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন সম্মান এবং ইজ্জত দান করবেন, জান্নাতের ভিতরে তাদেরকে এমন একটা নূরের মুকুট পরিধান করাইবেন, যেই নূরের নূরের মুকুটটা চন্দ্র এবং সূর্য থেকে আরো বেশি আলো দান করবে। কন্যা সুবহানাল্লাহ। এত সম্মান, এত ইজ্জত, এত সম্মান, এত ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মৃত্যুবরণ করার পরে দান করবে। তাহলে আপনার ছেলে এবং মেয়েকে এই মাদ্রাসার মধ্যে পড়ানো দরকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রকৃত মুমিন তো তারাই যেই মুমিনের সামনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটা নেওয়ার পর, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরের ভিতরে একটা জালজালা পয়দা হয়ে যায়, একটা ভূমিকম্প তৈরি হয়ে যায়, তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়। আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কাদের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার নামে স্মরণ হওয়ার পর কাদের অন্তরের ভিতরে ভিতর সন্ত্রস্ত তৈরি হয়? আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মারিফুল কোরআনের ভিতরে উনি উল্লেখ করেন, একটা মানুষ যখন গুনার কাজ করার জন্য যাবে, একটা মানুষ যখন খারাপ কাজ করার জন্য যাবে, তখন সাথে সাথে যখন আমার আল্লাহ তাআলার কথা স্মরণ হয়ে যায়, আল্লাহর কথা স্মরণ হয়ে যাওয়ার সাথে সাথে ওই গুনার কাজটা যখন ছেড়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিটা হইল পরিপূর্ণ মুমিন ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সম্মুখে আমার কোরআনে কারীম তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের সম্মুখে কোরআনে কারীমের তেলাওয়াত করলে যাদাতুহুম ঈমানা, আমি আল্লাহ তাআলা তাদের ঈমানকে বাড়ায়া দেই, ঈমানকে বৃদ্ধি করে দেই। কন্যা সুবহানাল্লাহ। এটা এমন এক কালাম, এটা এমন একটা গ্রন্থ, যে গ্রন্থের সাথে যারা এই সম্পর্ক করেছে, দুনিয়ার মানুষ এরকম ডাক্তার হলে অথবা স্কুলের টিচার হলে আস্তে আস্তে যত বয়স বেশি হয় তার দাম তার মূল্য কমতে থাকে। কথা বলেন ঠিক না ঠিক? তার দাম তার মূল্য আস্তে আস্তে কমতে থাকে। দেখেন না, স্কুলের মধ্যে লাস্ট একটা বয়সে তাকে রিটায়ার্ড হয়ে যায়, একেবারে দিয়া তাকে একবারে বিদায় করে দেয় না, এই ব্রেন আর চলতো। কিন্তু যারা কোরআন শিখনেওয়ালা, যারা মাদ্রাসায় পড়ছে, কোরআন শিখছে, কোরআনের সাথে সম্পর্ক আছে, যত বৃদ্ধ হয় তার দাম তার মূল্য তত বাড়ে। কথা কোন ঠিক না ঠিক? আল্লামা শফি রহমাতুল্লাহ আলাই কত বৃদ্ধ ছিলেন, চলতে পারতেন না, হাঁটতে পারতেন না, হুইল চেয়ারে মানুষে তাকে চালাইতে। লাস্টে উনি কি বলছেন, আরে আমার তো তোমাদেরকে ছেড়ে যেতে মন চায় না, কিন্তু আমার তো যেতে হবে, মাওলা পাকের যেটাই নির্ধারিত টাইম, আমার তো যেতে হবে, আমার তো চলে যেতে হবে। মানুষ এই লাইনে যত বৃদ্ধ হয় তার সম্মান তার ইজ্জত তত পরিমাণে বাড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন তেলাওয়াত করার কারণে, এই কোরআনের তেলাওয়াত যারা করবে তাদের ঈমান বাড়ায় দিবেন। কেমন ঈমান বাড়ায় দিবে? একজন এরকম ভাবে আপনারা একটা দেশের নাম শুনছেন, দেশটার নাম হইল মালদ্বীপ। বলেন দেশটার নাম কি? মালদ্বীপ একটা দেশ। আমাদের যাত্রাবাড়ির হুজুর আল্লামা মুহিউসুন্নাহ মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহু, ওনার প্রতি বৃহস্পতিবারে যাত্রাবাড়ি মাদ্রাসা একটা তাফসির করেন, রীতিমতো প্রতিদিন ধারাবাহিক এরকম ভাবে তাফসির করেন। এই তাফসিরের ভিতরে হুজুর এরকম ভাবে বয়ান করেছেন, হুজুরের জবান থেকে আমি শুনেছি। মহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহু উনি বলেন, মালদ্বীপ একটা রাষ্ট্র, যে রাষ্ট্রের চতুর্দিক দিয়া শুধু পানি আর পানি, মাঝখানে হইলো একটা দ্বীপ। এই রাষ্ট্রটার নাম হইলো মালদ্বীপ। ধরে বলেন, রাষ্ট্রের নাম কি? মালদ্বীপে কোন সাহাবী যায় না, মালদ্বীপে কেউ যায় নাই। কিভাবে মালদ্বীপে ইসলাম প্রচার হইল, কিভাবে মালদ্বীপে ইসলাম আসলো? একজন হাফেজ সাহেব ছিল, কোরআনের হাফেজ। ওই হাফেজের নাম হইল হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি। উনি এরকম ভাবে ব্যবসা করার জন্য এক দেশ থেকে অন্য দেশে যাচ্ছেন। যাওয়ার পরে যখন বণিক দল, ব্যবসায়িক দল যখন যাচ্ছেন, মালদ্বীপ যাওয়ার পরে তাদের যে লঞ্চটা ছিল, ওই লঞ্চটা এরকম ভাবে সমুদ্রের মধ্যে এরকম ভাবে ডুবে যায়। সমুদ্রের সকলেই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি এরকম ভাবে মৃত্যুবরণ করে নাই। উনি এরকম ভাবে কাঠের একটা খণ্ড পাইলেন, ওইটাকে বুকের নিচে দিয়া এরকম ভাবে সামনের দিকে চলতে থাকলেন। চলতে চলতে সাঁতার কাটতে কাটতে কিছু দূর যায়, যা দেখতেছে বাড়ি ঘর। উনি ওইটা একটা বাড়ি পাইলেন। বাড়িতে যা বলতেছে, কে আছে? একজন বৃদ্ধ মহিলা বাইরে হয়ে আসলো। আইসা বলে, কেন ডাকতেছেন? বলে, মা গো, আমি বড় মুসিবতে পড়লাম, আমি এরকম ভাবে মুসিবতে পড়ে গেলাম। আমরা ব্যবসায়িক দল ছিলাম, লঞ্চ ডুবে সকলে মারা গিয়েছে, লঞ্চ ডুবে সকলে মারা গিয়েছে, কেবলমাত্র আমি বেঁচে আসছি। আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়েছেন গো মা, আপনার বাড়িতে যদি আমাকে একটু জায়গা দিন, আমি আপনার বাড়িতে থাকবো। এরকম মহিলাটা ডাক দিয়ে বলতেছে, বাবারে, আমরাই তো খাবার পাই না, আমাদের সংসার তো চলে না, মা এবং ঝি আমরা দুইজনের কষ্ট করতেছি, আমাদের সংসার চলে না, তোমাকে কোত্থেকে খাওয়াবো, তোমাকে এরকম ভাবে কোথায় জায়গা দিব? হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, ও মা, আপনি আমার একটু জায়গা দেন, আমি এরকম ভাবে বনের মধ্যে কাঠ কেটে আনবো, জঙ্গল থেকে কাঠ কেটে এনে আমি বাজারে বিক্রি করব। বিক্রি করার পর যে টাকা পয়সা হবে ওইটা দিয়ে আমরা খাবার দাবার যা কিছু প্রয়োজন হয় ওইগুলা এনে দিব, আপনি রান্না করে দিবেন, আমরা সেগুলা খাবো। এ কথাটা বলার পর অনুবিনয় করার পরে ওই মহিলা এরকম ভাবে তাকে জায়গা দিল। এরকম প্রতিদিন গাছ কাটার জন্য জঙ্গলে চলিয়া যায়, আবার আসতেছে, এরকম ভাবে চলতেছে, বাজার করে এনে দিচ্ছে, এরকম ভাবে চলতেছে। হঠাৎ করিয়া হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি আইসা দেখতেছে মা এবং মেয়ে দুইজন দুইজন এরকম ভাবে একজনের গলায় আরেকজন ধরে, একজনের গলায় আরেকজনে ধরে এরকম ভাবে হাউমাউ করে কান্নাকাটি করতেছে আর বলতেছে, মা, আজকে তো আমি চলে যাব গো মা, আমাকে পাইবা না গো মা, জনমের মতো আদর করে দাও, জনমের মতো মহাব্বত করে দাও। মা বলতেছে, ও আমার মেয়ে, আজকে তো তুমি আমাদেরকে ছাইরা চইলা যাইবা, ও মেয়ে আমি তো আর তোমার আমি জিন্দিগিতে পাইব না। দুইজন এরকম ভাবে বিলাপ করতেছে, দুইজনে বিলাপ করতেছে আর কান্নাকাটি করতেছে। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি আয়েশা জিজ্ঞাসা করে, কে গো মা, আপনি কেন কান্দেন? ও বোন, আপনি কেন কান্দেন? ডাক দিয়ে বলতেছে, বাবারে তুমি বুঝবা না আমরা কিসের জন্য কান্নাকাটি করি, তুমি বুঝবা না, এগুলা তোমার জিজ্ঞাসা করে করে কোনো লাভ নাই। হাফেজ আবুল বারাকাত রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ও মা, কি সমস্যা, কি ঘটনা, কি বিপদ, কি মুসিবত আমার কাছে বলেন, কেন আপনি কান্নাকাটি করেন, আপনার কেন এরকম ভাবে কান্নাকাটি করেন? বলতেছে, আমাদের এই যে মালদ্বীপের যে বাদশা আছে, রাজা আছে, আমাদের ওই মালদ্বীপের রাজা, ওই বাদশা একটা নিয়ম হলো প্রতি বছরে একটা সুন্দরী রূপবতী মেয়েকে সাজায়া গোছায়া সুন্দরভাবে পরিপাটি করে সেনাবাহিনীর হাতে দিতে হয়। ওইটা নিয়া এরকম ভাবে ওই যে সমুদ্র, ওই সমুদ্রের কাছে আমাদের মেয়েটাকে গিয়া রাইখা আসতে হয়। ওই সমুদ্র থেকে দেওদানব আসিয়া ওই মেয়েটা এরকম ভাবে ধ্বংস করে চলে যায়। এরকম ভাবে লটারির মাধ্যমে যার মেয়েটা যেদিন পড়বে, যেই বছর পড়বে, তার মেয়েটাকে এরকম ভাবে ওই জায়গার মধ্যে ওই জায়গার মধ্যে সমুদ্রের মধ্যে দিয়ে আসতে হবে। আজকে হলো আমার মেয়ের নামটা লটারির মধ্যে আসছে। এটা কোনো মিথ্যা, কোনো কিচ্ছা কাহিনী বানানো কোনো কথা না। ওলামায়ে কেরাম লিখেছেন এটা একদম সত্য একটা ঘটনা। এইবার হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, আপনার মেয়েকে ওই জায়গার মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা কান্নাকাটি করিয়েন না। এক কাজ করেন, আমাকে শাড়ি পরায়া, আমাকে ওইরকম ভাবে শাড়ি পরায়া সাজায়া গুছায়া আমাকে দেন, আমি ওই জায়গার মধ্যে যাব, আমি দেখব দেও দানব আমারে কিভাবে ধ্বংস করে। বলেন আল্লাহু আকবার। কোরআনের হাফেজের ভিতরে কোনো ভয় আছে নি? জোরে বলেন। মালিককে? আর একটু জোরে বলেন মালিককে। সকলে হাত উঠায় বলেন আপনি আমার মালিককে। আর একটু জোরে বলেন মালিককে। আর একটু জোরে বলেন কে? তাইলে সেই আল্লাহর হুকুম মানা দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন আছে না নাই? হঠাৎ করে শুনবি একদিন, আমার মৃত্যুর খবর কে দে কে দে আসবে সবাই দিতে আমায় কবর। হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কে দে কে দে আসবে সবাই দিতে আমায় কবর। লাশটি আমার থাকবে পড়ে, লাশটি আমার থাকবে পড়ে বাড়ির আঙিনায়। হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কে দেখে দে আসবে সবাই দিতে আমায় কবর। কথা বলেন ঠিকই না? আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ, একজন হাফেজ, হাফেজ আবুল বারাকাতের ভিতরে কত সাহস, তার কত ইমানি জজবা, কত শক্তি দেখেন। বলতেছে, মা আপনি কাঁদবেন না, আপনার কোনো চিন্তার কোনো পেরেশানি হওয়ার কোনো কারণ নাই। আমাকে আপনি সাজায়া গুছায়া দেন, আমি ওই জায়গায় শ্মশানে যাব যেই জায়গায় রাজা বাদশারা রাজারা বাদশারা যেই জায়গার মধ্যে গিয়ে একজন সুন্দর রূপবর্তী মেয়েটারে রাইখা আছে। এইবার সাজায় গোছায় যখন দিল, ওই দেশের মালদ্বীপের যে সেনাবাহিনী আছে, পুলিশ বাহিনী, ওই লোকটাকে নিয়া গাড়ি এয়ারতে করে নিয়া ওই জায়গার মধ্যে দেও দানবের কাছে দিয়ে আসছে। যখন একটা ঘরের ভিতরে দিয়ে আসছে, ওই দিক থেকে সমুদ্রের থেকে এরকমভাবে দেও দানব আইসা মেয়েটাকে এরকমভাবে টেনে ছেড়ে ফেরে একেবারে মেরে ওইরকমভাবে চলে যাবে। হাফেজ আবুল বারাকাত ওই ঘরের ভিতরে ঢুকার পরে তেলাওয়াত করতেছে, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ। এরকম ভাবে সূরা রহমান, সূরা ইয়াসিন, বিভিন্ন প্রকারের সূরা কোরআনে কারিম থেকে এরকম ভাবে তেলাওয়াত যখন শুরু করছে, এত জোরে জোরে তেলাওয়াত করতেছে, তেলাওয়াতের।